নমস্কার বন্ধুরা, বর্ণালী ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব কুচো নিমকি কিভাবে বানাতে হয়। এই রেসিপিটা এতটাই সুস্বাদু, মুচমুচে, খাস্তা যে বাচ্চা থেকে বুড়ো অবধি সকলেই পছন্দ করে। তো চলো শুরু করা যাক। দেখো কতটা মুচমুচে হয়েছে। তো আমি এখানে আড়াইশো মতো ময়দা নিয়ে নিয়েছি, তাতে হাফ চামচ খাবার সোডা, দু চামচ নুন, এক চামচ কালো জিরে, এক চামচ গাওয়া ঘি, সমস্ত দিয়ে বেশ ভালো করে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে সমস্ত মিশ্রণটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। তারপর মাখানো হয়ে গেছে। তারপর অল্প অল্প করে জল ঢেলে মিশ্রণটা খুব শক্ত করে মাখতে হবে। এরপর আমার একটা ডো তৈরি হয়ে গেল। আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আরও একবার ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর সমান মাপের চারটে লেচি কেটে গোল গোল করে সাইডে রেখে দিলাম। এরপর একটা চাকতির ওপর হালকা তেল ছড়িয়ে বুলিয়ে নিলাম, কারণ লেচিগুলো যাতে আটকে না যায়। এরপর আমি গোল করে নেব যতটা পাতলা করা যায়। যত পাতলা হবে তত বেশি ফুলবে, মুচমুচে হবে। তো দেখো আমার পুরো কতটা পাতলা হয়েছে। এরপর আমি একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব, যতটা ছোট পারা যায়, কারণ এটার নাম তো কুচো নিমকি, তাই যতটা পারা যায় কুচো কুচো করে নিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিলাম। তেল ঢেলে গরম হওয়া অবধি অপেক্ষা করলাম।
একটা নিমকি দিয়ে ট্রাই করে নিলাম তেলটা আমার ঠিকঠাক গরম হয়েছে কিনা। তো দেখো ভালো গরম হয়ে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে নিমকিটা। এরপর আমি চাকতি ধরেই ছুরির সাহায্যে সমস্ত নিমকি আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। তারপর যতক্ষণ না লাল লাল হয়ে আসবে ততক্ষণ, ব্যাস দেখো কত সুন্দর লাল লাল হয়ে এসেছে। এরপর আমি সমস্ত নিমকি তুলে নিলাম। একটু লাল লাল করে ভাজতে হবে, কারণ অনেক দিন পর্যন্ত থাকার জন্য। একইভাবে সমস্ত নিমকি আমি ভেজে নিচ্ছি। এখানে আমি গা ঘি দিয়েছিলাম মিশ্রণে, তোমরা চাইলে রিফাইন অয়েলও দিতে পারো। লাল হয়ে গেলে মিডিয়ামে রাখতে হবে গ্যাসের টিনটা। ব্যাস হয়ে গেল কুচো নিমকি।